রাখির দিনে এই স্পেশাল পায়েস রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে আর মনে রয়ে যাবে সেই স্বাদ। প্রথমেই আমি একটা কড়াইয়ে দিয়ে দেব এক লিটার মতো গরুর দুধ। এই পায়েসটা বানানোর জন্য আমি ব্যবহার করেছি এক লিটার গরুর দুধ এবং পঞ্চাশ গ্রাম মতো চাল। এবার দুধটা হালকা গরম করে আমি ঢেলে দেব এক কাপ মতো গুঁড়ো দুধ। হ্যাঁ, এই গুঁড়ো দুধটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্ট, কারণ এই স্পেশাল পায়েস রেসিপিটাতে দুধের পরিমাণ বেশি এবং চালের পরিমাণ কম থাকবে। এবার আমি কিছু গোবিন্দভোগ চাল আগে থেকে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এবার সেই চালই কিছুটা হাতে করে এভাবে ভেঙে নিতে হবে। এবার ভেঙে নেওয়া চালটা আমি দিয়ে দেব দুধের মধ্যে এবং চালটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, আঁচটাও খেয়াল রাখতে হবে, আঁচটা সবসময়ই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবং এরকম অনবরত নেড়ে চেড়ে আমাদের পায়েসটাকে রান্না করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর এরকম সর পড়ে যাবে দেখতে পাবেন। এই সরগুলোকে ভেঙে দুধের সাথে আবারও মিশিয়ে দিতে হবে। অ্যান্ড এইভাবেই আমাদের পুরো পায়েসটাকে রান্না করতে হবে। এই পুরো পায়েসের রেসিপিটা আমার বানাতে লেগেছে চল্লিশ মিনিট। হ্যাঁ, এই রেসিপিটা একটু ধৈর্য ধরে বানাতে হবে, তবেই কিন্তু স্বাদটা আসবে। এবার পায়েসটা এরকম ঘন হয়ে আসলে ঠিক এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব এবং দিয়ে দেব দুই টেবিল চামচ মতো গুড়। গুড়টা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসটা অফ করে দিতে হবে, নইলে কিন্তু আমাদের দুধটা ফেটে যেতে পারে। আচ্ছা, আমি কিন্তু এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। আচ্ছা হ্যাঁ, গুড়টা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আবারও পায়েসটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এবার এরকম ফোটানো হয়ে গেলেই ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মুখে লেগে থাকার মতো স্পেশাল পায়েস। এবার আমি এখানে একটা কাঁচের পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনি নিজের মতো যে কোনো বাদাম দিয়ে সার্ভ করে নিতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করছি কিছু কুচানো আমন্ডস, কিছু পেস্তা এবং কিছুটা কিশমিশ। এবার পায়েসটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে কিছু গোলাপের পাতাও অ্যাড করে দিচ্ছি। এই পায়েস রেসিপিটা ঠিক যতটা দেখতে সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু।